আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছেন, তোমরা জান্নাতের আগ্রহ রাখো? হাদিসের শব্দ আছে, তোমরা জান্নাতের আগ্রহ রাখো। তো সাহাবারা বলছে, বালা ইয়া রাসূলুল্লাহ। আজকে আমাদের ভিতরে তো জান্নাতের আগ্রহ নেই। আমরা বলি আল্লাহ দিলে নিমু, আল্লাহ দিলে, কিন্তু আমি মনে প্রাণে নিমু, এই আগ্রহ আমাদের ভিতরে নাই, আমাদের সমাজের ভিতরে নাই যে আমি মনে প্রাণে নিব, আমি জান্নাতি নিব। অনেক সময় না দিতে চাইলে মুখ জোরে খুইলা তারপরে নেয়, ঠিক না? হ্যাঁ, এরকম আগ্রহ কার ভিতরে আছে জান্নাত নেওয়ার? নাই। আপনি হাত উঠাইলে হবে না, ওইটার রঙই ভিন্ন। এটা সাহাবায়ে কেরাম ছিলেন, ওনারা প্রমাণ দিছে আমরা জান্নাত নিতে চাই। হম, দু একটা দিমু। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশীর খেজুর গাছটা বেঁকা হয়ে আমার বাড়িতে এসে পড়ছে, কিন্তু খেজুর যখন পাইকা পড়ে তা আমার বাচ্চারও দুই একটা কুড়ায় নেয়, কিন্তু প্রতিবেশীটা এমন যে মুখের ভিতর থেকে পর্যন্ত আঙ্গুল দিয়া বাহির করে নিয়ে নেয়। আপনি একটু ওরে বলেন না, হয়তো আমার কাছে বেচা ফেলুক, আর নাইলে খেজুর গাছটা একটু নিয়ে দেন আমাকে। আল্লাহ রসুল ডাইকা জিজ্ঞাসা করছে, কিন্তু ওটা প্রতিবেশী হলে কি হবে, নিজেকে মুসলমান বললে কি হবে, আসলে ছিল মুনাফেক। আল্লাহ রসুল বলছে, খেজুর গাছটা দিয়া দে, জান্নাতে একটা খেজুর গাছ তোকে নিয়ে দিব। তো বলছে, ইয়া রসুল আল্লাহ, এটা ছাড়া যদি আরেকটা বলতেন তো দিয়া দিতাম, এটার খেজুরগুলো আমার বাচ্চার খুব পছন্দ। তো পাশেই দাঁড়ানো ছিল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম ছিল কি? আবু দাহদা, দারদা না, দাহদা। উনি দাঁড়ানো ছিল। তো উনি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি নিয়া দেই আমার জন্য? বলছে অবশ্যই। তো উনি মুনাফেকের রগ জানতেন।
জয়া বলছে, শোন, খেজুর গাছ বেচা ফেলা, আল্লাহ রসুলকেই দিলাম না, তোকে দিমু কোত্থেকা? ওই সময় খেজুরের পাকা মৌসুম। আমার ওই ছয়শো বাগানের একটা গাছের একটা বাগান আছে, ওটা দিয়ে বেচবি, সৌদা করবি, ওটা দিয়ে দিমু তোকে, আমার এই খেজুর গাছ দিয়া দে। একটা বিনিময়ে কয়টা? কত? তাও পাকা ফল গাছে, পাকা ফল। আরবদের নিয়ম ছিল যখন খেজুর পাকতে থাকতো, তো এখনো মদিনায় গেলে দেখবেন আপনি খেজুরের বাগানের ভিতরে ছোট একটা ঘর পাবেন, ছোট একটা ঘর পাবেন। কেননা খেজুর যখন পাকতে শুরু করে তো ওরা এন্টার ফ্যামিলি সহ ওইখানে চলে যায়, আর শেষ খেজুরটা পর্যন্ত ওইখানে থাইকা এটাকে সুরক্ষা করে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফ্যামিলিও চলে গেছিল ওই বাগানে। তো ও বলছে ঠিক আছে, ঠিক আছে, ওই ছয়শো খেজুর গাছওয়ালা বাগান যদি দাও তাহলে এটা দিতে রাজি। তো বলছে ডান, নিয়ে নিলাম। দেখেন বেচাকিনি শেষ, তো দৌড়াইতেছে বাগানের দিকে, যায়া নিজে বাগানে ঢোকে নাই, কেননা বেচা তো হয়ে গেছে। বাইরের থেকে আওয়াজ দিতেছে উম্মাদ দাহদা, ওনার নাম ছিল আবু দাহদা, ছেলের নামে নাম। তো বলতেছে উম্মুদ দাহদা, জোরে জোরে চিল্লাইতেছে। বলছে কি সে? কয় বাচ্চা কাচ্চা লয়া বাইরে চলায়। কয় মানি? কয় খেজুর বাগান বেচা ফেলছি। বলছে কি খেজুর বাগান বেচা ফেলছো মানি? বলছে আল্লাহ রসুলের সাথে জান্নাতের বাগানের বিনিময়ে ওয়াদা হয়ে গেছে। দেখেন মহিলা কেমন বাহির হইতেছে, চিৎকার দিতে দিতে রবিহাল বাইয়াবা দাহদা, রবিহাল বাইয়াবা দাহদা, রবিহাল বাইয়াবা দাহদা। মার চিৎকারের লগে বাচ্চারও চিৎকার দিতেছে রবিহাল বাইয়াবা দাহদা। বড় দামি ব্যবসা করে আসছো তুমি, জান্নাতের বাগান দুনিয়ার বাগানের বিনিময় বড় লাভজনক ব্যবসা। বাইরে চলে আসছে, বাগান ওকে বুঝাইয়া দিয়া বলছে ইয়া রাসূলুল্লাহ খেজুর গাছ কিনা ফেলছে।
আল্লাহ রসুলের চক্ষু কপালে উঠায়া দিছে আবু দাহদা। এক খেজুর গাছের বিনিময়ে ছয়শো খেজুর গাছের বাগান, তাও মৌসুমের ভরা খেজুর সহ। এটা ছিল জান্নাতের শখ, আমাদের জান্নাতের শখ। রাগ হেন না, হাসির বিষয় না, বড় চিন্তার বিষয়। এটা ছিল জান্নাতের শখ। শুধু বাগান এত ঘন যে পাখি ঢুইকা গেছে, বাহির হইতে পারতেছে না, ছটপট করে এদিক ওদিক ছোটা ছুটি করতেছে, আর নামাজের ধ্যান এর কারণে ছুটে গেছে, বাহির হইয়া পুরা বাগান উঠায়া আল্লাহর রাস্তায় দিয়ে গেছে। আপনিও জান্নাত চান, আমিও জান্নাত চাই। এটা জান্নাতের শখ, আমাদের জান্নাতের শখ। আমরা তো ভাবি আল্লাহ দিয়া দিলে নিতে চাই, নাইলে জান্নাত চাই না। জান্নাত দিয়ে কি করবো? আমরা তো ওনাদের চেয়ে বড় দরজার, যে জান্নাত দিয়ে কি করবো, ঠিক না? আমাদের ভিতরে শখ নাই। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিনতে চাইতেছেন, কিন্তু শর্ত শোনা হোক। টেন্ডার শো করে দিছেন আগেই, দুনিয়াকে আগেই জানাইয়া দিছেন, ইন্নাল্লাহ আশতারা, আমি কিনতে চাই কিন্তু বানাও সোনা। দুনিয়া স্বর্ণ কিনে টাকা দিয়া, তোমরা তোমরা তোমাদেরকে আমি কিনবো জান্নাত দিয়া। জান্নাতের তো শৌকই নেই, শৌক তো ওনাদের ছিল, একটা দুটা না, আমি তো দুটা দেখাইলাম আপনাদেরকে। এরকম এই বৈঠকে দুইশো দেখানো যায় যে ওনাদের জান্নাতের শৌক কিরকম ছিল। জান্নাতের শৌক কিরকম, কি জান্নাতের শৌক কিরকম ছিল, কিরকম জান্নাতের শৌক ছিল। কিতাব উঠান, দেখেন, ওলামাদেরকে জিজ্ঞাসা করেন জান্নাতের শৌক কিরকম ছিল। জান্নাত, হ্যাঁ হ্যাঁ, নিজের জানের চেয়ে তো দাম দামি মানুষের কাছে কিছু নেই, ঠিক না? হম ওহুদে আল্লাহ রসুল বলতেছে যে লড়বে ফালাহুল জান্নাহ। আল্লাহ রসুলের দিকে কাফেররা ভাঙ্গা আসতেছে, বলতেছে যে এদেরকে প্রতিরোধ করবে ফালাহুল জান্নাহ। কার আগে কে যাবে, কার আগে কে যাবে?
কারাকারি চলতেছে, আমি আগে যাব, আমার জান্নাত দরকার। আজকের মজলিস যেটা আল্লাহ আমাদেরকে দয়া করছেন, এটা সোনা হওয়ার মজলিস।